আপনি যদি পলিটেকনিকে ভর্তি পরীক্ষা দিতে চান অথবা মেরিন, সার্ভে, টেক্সটাইল, কৃষিতে 2025-এ যারা পরীক্ষা দিবেন, তো যারা 2023-24-এও পাশ করেছেন তারাও কিন্তু ভর্তি পরীক্ষা দিয়ে পলিটেকনিকে পড়ার সুযোগ পাবেন। তো জিপিএটা কীভাবে ক্যালকুলেশন করে নাম্বারে কনভার্ট করা হয় সেটার ভিডিও ইতিমধ্যে আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে। আপনারা 30 নাম্বার পাবেন জিপিএর ভিত্তিতে। তো আপনার যে পয়েন্টটা আছে চতুর্থ বিষয়টা বাদ দিয়ে আপনি জিপিএটা হিসাব করবেন বা রেজাল্টটা দেখবেন, সেটার সাথে 6 গুণ করলেই আপনি আপনার 30 নম্বরের হিসাবটা পেয়ে যাবেন যে আপনি পরীক্ষায় কত নাম্বার পাবেন। আর বাকি 70 নাম্বার আপনি প্রস্তুতি নিয়েই পরীক্ষা দিয়েই পাবেন। তো আমাদের অনলাইনের কোচিংয়ে ভর্তি হলে আপনি শর্টকাট টেকনিকে পুরো সিলেবাস শেষ করতে পারবেন 1 থেকে 1.5 মাসের মধ্যে এবং 100% আপনি পলিটেকনিকে চান্স পাবেন। ধন্যবাদ।